এইভাবে একটু। এই যে বন্ধুরা, আমি এখানে পাকা তাল নিয়েছি। আর এখন তো প্রচুর তাল পাওয়া যায়, আর শীতকালে কিন্তু তাল পাওয়া যায় না। আর এই তালকে আমরা যদি সংরক্ষণ করে রাখতে পারি, শীতকালে কিংবা অন্য সময়ে এই তালের আমরা যে কোনো পিঠে কিংবা যে কোনো রেসিপি খেতে পারি। তাই কীভাবে সংরক্ষণ করে রাখবেন পুরো ভিডিওটাই কিন্তু দেখবেন। আমি এই সংরক্ষণের জন্য দুটো তাল নিয়েছি, আর আপনারা যদি বেশি করে রাখতে চান তাহলে বেশি করে তাল নিতে পারেন। এখন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে এইভাবে একটু বাঁধাতে হবে। এই তালগুলো প্রচুর মিষ্টি, আর কালো তাল কিন্তু বেশি মিষ্টি হয়, লাল তালগুলো তেতো লাগে। তাই সংরক্ষণের জন্য কালো দেখে ভালো তাল নেবেন, মিষ্টি হবে। এখন একটা তালের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, বাকি তালটা এইভাবে করে খোসাটা ছাড়িয়ে নেওয়া। তালের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, গাঁঠিগুলোকে আলাদা করে নিয়েছি। এবার অল্প জল দিয়ে একটু নরম করে নেব। বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প করে একটু দিয়ে এইভাবে একটু করে নিলে মাড়িটা নরম হয়ে যাবে। আর বেশি জল দিলে তখন কিন্তু পাতলা হয়ে মাড়িটা বেরিয়ে আসবে, তখন অত ভালো লাগবে না। অল্প করে কিন্তু জল দিতে হবে, জল না দিলে মাড়িটা কিন্তু বেরিয়ে আসবে না। তালের মাড়ি বার করার জন্য আমি এখানে ঝাঁঝরি নিয়েছি, আর সবার বাড়িতে কিন্তু ঝাঁঝরি আছে। এই ঝাঁঝরির সাহায্যে তালের মাড়িটা বের করে নেবেন, তাহলে সুবিধে হবে। এইভাবে করে ঘষলেই সুন্দরভাবে কিন্তু তালের মাড়িটা বেরিয়ে যাবে। দেখো কত সুন্দর বেরিয়ে যাচ্ছে দেখুন। এই ঝাঁঝরি দিয়েও করতে পারে, আর বাড়িতে যদি ঝড়া থাকে সেই ঝড়া করে এই মাড়িটা বের করে নিতে পারে। এখন দেখুন একটা আঁটি মাড়িটা বের করে নিয়েছি। এই রকম করে সব আঁটিগুলোর মাড়ি বের করে নেব।
এখন সব আঁটিগুলো সব ছুঁড়ে মাড়ি বের করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর মাড়ি বেরিয়েছে। এবার এর মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে এই তালের মাড়িটা অনেক দিন ধরে থাকে। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেশি লবণ দেওয়ার দরকার নেই, অল্প করে একটু দিয়ে দিতে হবে, তাহলে অনেক দিন ধরে এই মাড়িগুলো ভালো থাকবে। এখানে আমি দুটো থালা নিয়েছি, এর মধ্যে আমি সরষের তেল মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার থালা দুটো রেডি করে নিয়েছি। এবার আমি এই তালের মাড়িটাকে অল্প করে নিয়ে ছেঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে তালের মাড়ির মধ্যে যদি কোনো ছিবড়ে থাকে সেগুলো ছেঁকা হয়ে যাবে। এই থালার মধ্যে আমি তিন দাবু মাড়ি দিয়েছি। আর এই দেখুন, এই যে ছিবড়েগুলো বেরিয়ে গেছে খুব সুন্দরভাবে। একই রকমভাবে এই থালার মধ্যে তিন দাবু আমি তালের মাড়ি দিয়ে দিচ্ছি। এই থালার মধ্যে তিন দাবু এইভাবে করে ছেঁকে এখন দিয়ে দিয়েছি। এখন দেখুন থালাগুলোকে এইভাবে করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর তিন দাবু করে নিলে বেশি মোটাও হবে না আর বেশি পাতলাও হবে না, মাঝারি থাকবে। বেশি পাতলা হলে তখন কিন্তু ভালো লাগবে না, আর বেশি মোটা হলে শুকোতে দেরি হবে। এইভাবে করে এটাকেও এইভাবে চাড়িয়ে নাও। দুটো থালার মধ্যে সুন্দরভাবে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এই দুটো থালাকে রোদের মধ্যে দিয়ে ভালো করে শুকনো করে নেব। আর আপনারা রোদে যদি না দিতে চান, পাখার মধ্যে দিয়ে শুকনো করে নিতে পারেন। যতক্ষণ না শুকনো হয় ততদিন কিন্তু পাখার মধ্যেই রাখতে হবে।
এখন বন্ধুরা, দুদিন ধরে এই তালের মাড়িটাকে আমি শুকনো করে নিয়েছি। কত সুন্দর শুকনো হয়ে গেছে দেখুন, কত সুন্দর শুকনো হয়ে গেছে, একটুও কিন্তু হাতে লাগেনি। এই দেখুন, এবার আস্তে আস্তে করে এই তালের মাড়িটাকে তুলে নিতে হবে। এবার আস্তে আস্তে করে আমি চামচের পেছন দিয়ে এগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে উঠে যাবে। পাখার বাতাসে শুকনো করলে একটু দেরি হবে, কিন্তু সেও খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, দেখুন খুব সুন্দরভাবে উঠে গেছে, পুরো আম সত্তর মতো হয়ে গেছে। দেখুন, এইরকমভাবে তালের সত্ত্ব বানিয়ে বহুদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। এইভাবে করে পাট করে রেখে দেবেন, বহুদিন ধরে থেকে যাবে। এটাকেও একই রকমভাবে তুলে নিচ্ছি, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দর শুকনো হয়েছে, পুরো আমসত্ত্বর মতো হয়ে গেছে। আর একটা থালাতে আমি এই তালের মাড়ি দিয়ে শুকনো করেছি, এটাও খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এবার এগুলোকে কিভাবে রাখবেন, এখানে আমি একটা কাঁচের জার নিয়েছি, এই জারের মধ্যে রেখে দেবেন, তাহলে কিচ্ছু হবে না, ভালো থাকবে। রেখে ঢাকাটা ভালো করে লাগিয়ে দেবেন। এইভাবে করে জারের মধ্যে রেখে দিলে বহুদিন ধরে ভালো থাকবে। আর মাঝে মাঝে একটু এই আমসত্ত্বর মতো এই তাল সত্ত্ব এটাকে একটু রোদে দিয়ে রাখবেন, তাহলে কিচ্ছু হবে না। যখন ব্যবহার করবেন তখন একটু হালকা গরম জল পাত্রের মধ্যে নিয়ে নেবেন। একটা তাল সত্ত্ব নিয়ে এবার হালকা গরম জলের মধ্যে এইভাবে করে ডুবিয়ে রাখতে হবে। বেশিক্ষণ রাখার দরকার নেই, পাঁচ থেকে দশ মিনিটের মতো রাখলেই আগের মতো হয়ে যাবে। দেখুন দশ মিনিট আমি এই তালের সত্ত্বটা ভিজিয়ে রেখেছি, কত সুন্দর একেবারে জলের সঙ্গে মিশে গেছে, কত সুন্দর হয়েছে, একেবারে গলে গেছে, পুরো আগের মতো, পুরো তালের মাড়ির মতো হয়ে গেছে। দেখুন এই তালের মাড়ি দিয়ে যে কোনো রেসিপি বানালে এই মাড়ি দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন।
কত সুন্দর হয়েছে দেখুন। বেশি সময় লাগবে না, পাঁচ দশ মিনিট হলেই এইরকমভাবে হয়ে যাবে। আপনারা এইভাবে তালের রস কিংবা তালের মাড়ি খেয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন বৎসরের পর বৎসর। আর যে কোনো পিঠে খেতে মন চাইলে এই তালের মাড়ি দিয়ে কিন্তু আপনারা পিঠে বানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।